Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, বিজ্ঞানীরা কিছু ভ্যাকসিন আবিষ্কার করেছেন এবং সেই ভ্যাকসিনগুলি সাধারণত একটা প্রোটিন প্রবর্তন করে কাজ করে যা একটা ভাইরাসের অংশ অনুকরণ করে করে, যেখানে ইমিউন সিস্টেমকে অ্যান্টিবডি তৈরি করতে অনুরোধ করে যা ভাইরাসকে চিনতে এবং লড়াই করে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। স্ক্রিপস রিসার্চ বিজ্ঞানীরা দেখেছেন যে কিছু এইচআইভি ভ্যাকসিন একটা ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে, কিন্তু কিছু ডোজ পরে ইমিউন সিস্টেমে অ্যান্টিবডি তৈরি করতে শুরু করে যা ইতিমধ্যেই ভাইরাসের পরিবর্তে ভাইরাল প্রোটিনের সাথে আবদ্ধ ইমিউন কমপ্লেক্সকে লক্ষ্য করে। বিজ্ঞান ইমিউনোলজিতে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত এইচআইভির বিরুদ্ধে লড়াই করার জন্য ইমিউন সিস্টেমের ক্ষমতার ওপর এই চেইন প্রতিক্রিয়ার প্রভাব অস্পষ্ট কিন্তু এখনও রয়ে গেছে। তাই গবেষকরা বিশ্বাস করেন যে এই ঘটনার গভীর উপলব্ধি এইচআইভি ভ্যাকসিন ডিজাইনে উল্লেখযোগ্য উন্নতি ঘটাতে পারে। এই অ্যান্টি ইমিউন কমপ্লেক্স অ্যান্টিবডিগুলি খুব গভীরভাবে অধ্যয়ন করা হয়নি এখনও পর্যন্ত, বিশেষ করে এইচআইভি টিকা দেওয়ার প্রেক্ষাপটে, বলছেন অ্যান্ড্রু ওয়ার্ড, পিএইচডি, স্ক্রিপস রিসার্চের ইন্টিগ্রেটিভ স্ট্রাকচারাল অ্যান্ড কম্পিউটেশনাল বায়োলজির অধ্যাপক এবং এই নতুন গবেষণাপত্রের সিনিয়র লেখক। এই প্রতিক্রিয়াগুলি বোঝার ফলে আরও স্মার্ট ভ্যাকসিন ডিজাইন এবং ইমিউনোথেরাপিউটিক্স হতে পারে। এটি এইচআইভি এবং অন্যান্য রোগের বিরুদ্ধে অ্যান্টিবডি এবং ভ্যাকসিন ভিত্তিক কৌশলগুলিকে সূক্ষ্ম টিউনিং করার ক্ষেত্রে একটা উত্তেজনাপূর্ণ পদক্ষেপ। নতুন পর্যবেক্ষণটি দেখিয়েছে যে যখন ওয়ার্ডের দল একাধিক এইচআইভি ভ্যাকসিনের ডোজ পরে অ্যান্টিবডিকে কীভাবে বিকশিত করে তা অধ্যয়নের জন্য উন্নত ইমেজিং সরঞ্জামগুলি ব্যবহার করে। ল্যাব দ্বারা উদ্ভাবিত একটা কৌশল যা ইলেকট্রন মাইক্রোস্কোপিক ভিত্তিক পলিক্লোনাল এপিটোপ ম্যাপিং নামে পরিচিত। গবেষকদের সেখানে দেখতে সাহায্য করেছে যে এইচআইভি ভাইরাসের অ্যান্টিবডিগুলি ঠিক কোথায় বাঁধে। যখন তারা একটা পরীক্ষামূলক এইচআইভি ভ্যাকসিনের একাধিক ডোজ গ্রহণ করা প্রাণীদের রক্তের ওপর পরীক্ষা চালিয়েছিলেন, তখন তারা আশ্চর্যজনক কিছু আবিষ্কার করেছিলেন। কিছু অ্যান্টিবডি এইচআইভি ভাইরাল অ্যান্টিজেনের সাথে সরাসরি আবদ্ধ ছিল না, কিন্তু এর পৃষ্ঠের অনাক্রম্য অণুগুলির সাথে ছিল। এই অ্যান্টিবডিগুলি আসলে ভাইরাল প্রোটিনের সাথে সরাসরি যোগাযোগ করে না, বলছেন স্ক্রিপস রিসার্চের স্নাতক ছাত্র এবং নতুন কাগজের প্রথম লেখক সারিদান ব্রাউন। এইচআইভি টিকা দেওয়ার ক্ষেত্রে আমরাই প্রথম যারা এই ধরনের অ্যান্টিবডিকে গঠনগতভাবে চিহ্নিত করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।